মোংলার সোনাইলতলা ইউনিয়নের উলুবনিয়ায় সমুদ্রগামী মৎস্যজীবী ব্যবসায়ী ও জেলেদের সাথে মতবিনিময় সভা করেছে বিএনপি। বৃহস্পতিবার 23শে অক্টোবর বিকেলে ইউনিয়নের 8 নং ওয়ার্ড উলুবনিয়া বিএনপির কার্যালয় চত্বরে এই মতবিনিময় ও ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন বাগেরহাট 2 সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ জুলফিকার আলী। বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, উপজেলা বিএনপির নেতা শেখ রুস্তম আলী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিঠাখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সভাপতি হীরক রায় সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, একটি অঞ্চলের উন্নয়ন করতে হলে সেই অঞ্চলে নির্বাচিত প্রতিনিধি প্রয়োজন। আপনাদের ভাগ্যের উন্নয়ন করতে হলে বিএনপির দলীয় সংসদ সদস্য প্রার্থীকে ধানের শীষ প্রতীকে আগামী নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে নির্বাচিত করতে হবে। এছাড়াও আগামী নির্বাচনে বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মোংলায় জেলেদের মৎস্য হিমাগার সহ অর্থনৈতিক উন্নয়নে কাজ করা হবে।
একটা অঞ্চলকে উন্নয়ন করতে হলে তাহলে সেইখানে সংসদ সদস্য দরকার আছে। দীর্ঘ সময় এখানে আওয়ামী লীগের এমপি ছিল, বিএনপির এমপি ছিল না। এই রিমোট এরিয়ায় যদি উন্নয়ন করতে হয় তাহলে আপনাদের সংসদ সদস্য দলের হইতে হবে। কি করতে হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষে যেই হোক, আমি হই, আরেকজন হোক, আরেকজন হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যাকে নমিনেশন দেবে তাকে জয়যুক্ত করতে হবে। আপনাদের এখানে একটা কোল্ড স্টোর দরকার। আপনারা যখন ইলিশ মাছ হয়, এখানে মাছের দাম কম থাকে, তখন এটাকে কোল্ড স্টোর করা যায়। এগুলা এইখানে যদি আপনারা কাছ থেকে এসে, সমুদ্র থেকে এখানে কাছ থেকে, হিরন পয়েন্টের কাছ থেকে এসে যদি এখানে মাছটা রেখে কোল্ড স্টোর কাছে থুয়ে আবার চলে যেতে পারেন, বা এখানের ব্যবসায়ীরা যদি কিনে কোল্ড স্টোর রাখতে পারে, তাহলে যখন দাম বাড়বে তখন সে মুনাফা লাভ করতে পারবে।
আমাকে যে যখনই ফোন করেছে, যেখান থেকেই আমি যখনই সংবাদ পেয়েছি, বিভিন্নভাবে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমি আপনাদের মাঝে হয়তো সবসময় আসতে পারি না, বিভিন্ন কর্মব্যস্ততা থাকে। আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে চাই, আপনারা সাগরে গিয়ে দীর্ঘ 5-6 মাস আমাদের মায়েরা যারা বাড়িতে থাকবে, বোনেরা, ভাবিরা, অন্যান্য যারা আছেন, তাদের থেকে আপনারা অনেক দূরে থাকবেন। সেহেতু আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের এই যে সুদীর্ঘ 5 থেকে 6টি মাস আপনারা সাগরে থাকবেন, অবশ্যই আমরা এখানে যদিও মোংলাতে থাকি, আমাদের দুটি কান এবং দুটি চোখ আপনাদের এবং মনটা আপনাদের দিকেই থাকবে।
এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয় জেলেদের মাঝে। আয়োজিত এই মতবিনিময় সভা ও সমুদ্রগামী জেলেদের নিরাপদে যাত্রার জন্য দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ বিপুল সংখ্যক জেলেরা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.